যদি কারোর রূপ দেখে ভালোবাসো সেটা হবে ভালো লাগা, আর যদি কারোর টাকা দেখে ভালোবাসো সেটা হবে লোভ। বিয়ে করার আগে রূপ বা টাকা নয় ভাই, মন দেখে বিয়ে করো। ওই মানুষটা মন থেকে তোমাকে কতটা শ্রদ্ধা করতে পারবে, মন থেকে কতটা ভালোবাসতে পারবে, এটা দেখা জরুরি। টাকা পয়সা আজ নেই কাল হবে, আর রূপ এ তো দুদিনের। বয়সের সাথে সাথে দেখবে রূপ যৌবন এগুলো ধীরে ধীরে হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়। বয়সের সাথে সাথে দেখবেন বার্ধক্যের একটা ছাপ পড়ে। এটা হবে, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু যদি সে মন থেকে শ্রদ্ধা না করে, যদি সে মন থেকে ভালোবাসতে না পারে আপনাকে, সেখানে দেখবেন সে সংসারে কোনোদিনও সুখ আসে না। আর হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, বিয়ে শুধুমাত্র দুটো মানুষের মধ্যে নয়, দুটো পরিবারের মধ্যেও হয়। এই জন্য দুটো পরিবারের মানুষদের মধ্যে অ্যাডজাস্টমেন্টেরও প্রয়োজন আছে, দুটো পরিবার নিয়েও বসার দরকার আছে, বোঝার চেষ্টা করতে হবে। আমরা অনেকে ভাবি কি বলুন তো, যে আমি তো খুব কষ্টে বড় হয়েছি, তো এমন একজনের ঘরে বিয়ে হোক বা এমন একজনকে বিয়ে করব যে হবে বিশাল কোটিপতি বা বিশাল ধনী, তাহলে আর এই দুঃখ দুর্দশা থাকবে না। না প্রিয় বন্ধু, এটা হচ্ছে আমাদের ভুল ধারণা। আমি যেমন, আমি ঠিক তেমন স্ট্যাটাসের বন্ধুত্ব খুঁজব। ওই 1 থেকে 100 থেকে গিয়ে যখন আমাদের চোখের জল ফেলতে হবে, যখন আমাদের কথায় কথায় খোঁটা শুনতে হবে, সে দুঃখ সে কষ্ট রাখার স্থান নেই। সে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও হয়। আমি অনেক ছেলেদের দেখেছি কোটিপতি বাবার মেয়েকে মানে খুব বিয়ে করার প্রতি খুব ইচ্ছে থাকে, বা খুব রূপবতী হবে, দেখতে খুব সুন্দর হবে, আর বিয়ের পরেই শুরু হয় সমস্যা। আবার এমন অনেক মেয়েকেও দেখেছি ভাবে যে এমন একটা ঘরে বিয়ে হবে, বিশাল ধনী হবে। না প্রিয় বন্ধু, ওই টাকা পয়সা দেখে নয়, মন দেখে বিয়ে করুন। কতটা সহানুভূতিশীল আপনার প্রতি, বা হতে পারে সহানুভূতি সম্পন্ন। কথা বলুন, সময় নিন, হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না। সেটা বিয়ে হোক কিংবা প্রেম, উভয় ক্ষেত্রে আমি বলবো। এই বর্তমান মানে আমি দেখতে পাচ্ছি বর্তমানে ডিভোর্স, পরকীয়া মানে এত মাত্রায় বেড়ে গেছে, তার একটা প্রধান কারণ কিন্তু এটা, এই যে অ্যাডজাস্টমেন্টের অভাব। আর আমরা সবসময় কি ভাবি, মানে আমি যেটা চাই সেটা যেন পেয়ে যাই। আরে ভাই, সব চাওয়া পাওয়া হয় না। দেখবেন অনেক অনেক পাওয়াও আমাদের মানে না চাইতেও হয়ে যায়, বিধাতা আমাদের দিয়ে দেন। তো যাই হোক, যা কিছু হয়েছে বা যেটা আপনি অর্জন করেছেন বা যা কিছু আপনি হচ্ছে আপনার আছে ভাই, সেটাকে খুশি মনে গ্রহণ করুন। আর তবে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাববেন, বিশেষ করে যারা মানে নতুন হচ্ছে প্রেম টেম করবেন ভাবছেন বা হয়তো বিয়ে করবেন ভাবছেন, এটা ভাবুন যে আপনি কতটুকু তার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন বা সেই মানুষটা আপনার সাথে বা আপনার পরিবারের সাথে কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।